একেই বলে বাঁশের চেয়ে কঞ্চি দড়। এবার অনুব্রত মণ্ডলকে জেরা করতেই বেপাত্তা হলেন অনুব্রত মণ্ডলের চিকিৎসক। কোথায় পালিয়ে গেলেন তিনি? তাহলে কি গ্রেপ্তারির ভয়? যতদিন যাচ্ছে হিটলারের হিটলারি যেন অবাক করে দিচ্ছে। যার সই করা মেডিকেল সার্টিফিকেট দেখিয়ে পাঁচ পাঁচটা দিন হাজিরা এড়িয়েছেন অনুব্রত মণ্ডল, সেই হিটলার চৌধুরীর কীর্তি যেভাবে ফাঁস হচ্ছে তাতে কিন্তু সকলেই চমকে যাচ্ছেন, একেবারে বেপাত্তা। এদিকে অভিযোগ উঠেছে সরকারি দপ্তরের পদাধিকারী হয়েও বেসরকারি মেডিকেল কলেজে কাজ না করে ভুতুড়ে সই করে অফিস না গিয়ে দিনের পর দিন সরকারি টাকা লুটে পুটে খাচ্ছে। বীরভূমের ব্লক স্বাস্থ্য অধিকর্তা এই হিটলার চৌধুরী গত কয়েকদিন ধরেই কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। বর্তমানে তিনি বেপাত্তা। কোথায় তিনি, কোন গ্রামে লুকিয়ে রয়েছেন, কোন গ্রামে চিকিৎসা সংক্রান্ত কাজ করেন, সরকারি কাজের বাইরে কি আছেন, উত্তর নেই ব্লক প্রশাসনের কাছে। এদিকে হাজিরার খাতায় তার সই নাকি জ্বলজ্বল করছে। প্রশ্ন উঠেছে কিভাবে অনুপস্থিত থেকে সই করা যায়। রাজনৈতিক মহলে একটাই প্রশ্ন, বিএমওএইচ এই হিটলার চৌধুরীর মাথায় কার হাত রয়েছে? কিভাবে সরকারি চাকরির পাশাপাশি তিনি বেসরকারি মেডিকেল কলেজেও আরএমও হিসেবে কাজ করছেন? অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ বলেই কি তার এত বাড়বাড়ন্ত? এই প্রশ্নের উত্তর নেই স্বাস্থ্য ভবনের কাছে। কিভাবে তিনি চাকরি পেলেন এই প্রশ্নটাও থাকছে। অস্বস্তি বাড়ছে স্বাস্থ্যকর্তাদের কাছে। এবং সব থেকে বড় প্রশ্ন, অনুব্রত মণ্ডলকে জেরা করা হয়েছে, আপনারা দেখেছেন, এবং সেখানে 95টি প্রশ্ন করা হয়েছে অনুব্রত মণ্ডলকে, কিন্তু তিনি প্রত্যেকটা প্রশ্ন এড়িয়েছেন। 75% প্রশ্ন তিনি এড়িয়েছেন। বেশিরভাগ প্রশ্নের উত্তর তার মনে নেই, তার জানা নেই কখন বলেছে। তিনি ওষুধ খান, তার নার্ভের সমস্যা রয়েছে, তার হার্টের সমস্যা রয়েছে, আরও ইত্যাদি ইত্যাদি। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে অনুব্রত মণ্ডল অশ্লীল ভাষায় গালিগালাজ করেন পুলিশ কর্তাকে, তারপরেও তিনি উত্তর দিতে চাইছেন না এবং তারপরেও নাকি তার সব কিছুই তিনি ভুলে গেছেন। বন্ধুগণ, ঠিক অপরদিকে প্রশ্ন উঠেছে, অনুব্রত মণ্ডলকে যিনি মেডিকেল সার্টিফিকেট দিয়েছিলেন সেই অনুব্রত মণ্ডলের চিকিৎসক বেপাত্তা, একেবারে অস্বস্তির মুখে পড়েছে স্বাস্থ্য অধিকর্তা। কিভাবে তিনি জবাব দেবেন, উত্তর খুঁজে পাচ্ছেন না। সকল প্রশ্নই কিন্তু তিনি এড়িয়ে গেছেন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে সকলের দাবি, কোথাও না কোথাও অন্যায় হচ্ছে সাধারণ মানুষের ক্ষেত্রে। এক ধরনের নিয়ম, এক ধরনের আইন এবং ঠিক নেতাদের ক্ষেত্রে অপর ধরনের আইন। কোন দেশে বাস করছি আমরা, কোন রাজ্যে বাস করছি আমরা, প্রশ্ন উঠেছে। কুকথা কাণ্ডে বিপাকে পড়েছে অনুব্রত মণ্ডল এবং আরও বিপাকে তার চিকিৎসক হিটলার চৌধুরী। এখন দেখার বিষয়, এই সকল ব্যক্তিদের কোনো বিচার হচ্ছে কিনা। বিজেপির পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে, এই সকল ব্যক্তিদের পিছনে সরকারি হাত রয়েছে। বন্ধুগণ, প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে, হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.